হ্যালো ভিউয়ার্স, এটা কোনো ইউরোপের দেশ নয়, এটা হচ্ছে আমাদের কুমিল্লা, কুমিল্লার রুপসাগর পার্ক। এক কথায় বলা যায় কুমিল্লার মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা, সবচেয়ে সুন্দর পার্ক হচ্ছে কুমিল্লার রূপসাগর। আমরা অনেকেই প্রথম দেখাতে এটাকে চিনতে ভুল করি যে এত সুন্দর জায়গা কুমিল্লাতেও আছে। হ্যাঁ, কুমিল্লার মধ্যে কুমিল্লা ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর যে এরিয়ার ভিতরে বা সংরক্ষিত এলাকার ভিতরেই হচ্ছে এই রূপসাগর পার্কটি। তো কুমিল্লার মধ্যে অনেকে আছেন এখানে গিয়েছেন, আবার অনেকে আছে এখনও যান নাই। তো আপনারা কীভাবে যাবেন, এখানে টিকিট ফি কত, এখন বন্ধ আছে না খোলা আছে, তা সম্পূর্ণ আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো দেখুন, এটা হচ্ছে কুমিল্লার সেনাবাহিনীর ক্যাম্পার ভিতরে বা সংগৃহীত এলাকার ভিতরে। খুবই সুন্দর, অর্থাৎ এক কথায় বলতে গেলে কুমিল্লার মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা এবং সবচেয়ে আধুনিক একটি পার্ক হচ্ছে কুমিল্লার রূপসাগর পার্ক। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে 80 টাকা। তো এখানে 80 টাকা হচ্ছে এখানে যাতে লোক সমাগম কম হয় বা একটা সুন্দর পরিবেশ বজায় থাকে। যদি 30 টাকা 50 টাকা দেয় সবাই চলে আসবে, তাহলে এটা পরিবেশ থাকবে না, মানুষ বেশি গেদাগেদি হয়ে যাবে। যাতে সেই জন্য না হয় একটু ফিটা একটু বাড়িয়ে দিয়েছে, 80 টাকা করে দিয়েছে। আর আমরা জানি বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে একটি সুশৃঙ্খল বাহিনী এবং তাদের দ্বারা পরিচালিত এবং সেনাবাহিনী সংরক্ষিত এলাকার মধ্যে কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যা নেই। এর চারপাশে কিন্তু সেনাবাহিনী বসে থাকে, তা আপনার নিরাপত্তা সিকিউরিটির জন্য যথেষ্ট এখানে ব্যবস্থা আছে। তো এই বিষয়ে কোনো টেনশন করতে হবে না। আর এখানে যে কেউ আসবে তার ভালো লাগবেই, মানে ভালো লাগবে না এটা বলা যাবে না। আর আপনি কখনো বলবেন না যে খারাপ লেগেছে, অনেক সুন্দর দেখতে। আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর একটি জায়গা। তো এটা কি রয়েছে হোটেল বা রেস্টুরেন্ট। তো এখানে হচ্ছে একদম পূর্ব দিকে এই যে একটা দিঘি আছে বা পুকুর আছে পূর্ব দিকে, আর ঘাসগুলো সম্পূর্ণ মনে হচ্ছে বিদেশ, মানে এক বলতে এক টুকরো বিদেশ বা বাইরের কান্ট্রি। তো খুবই সুন্দর। তো এখানে আপনি 80 টাকা এন্ট্রি ফি। আর কুমিল্লাতে কীভাবে আসবেন, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ঢাকার পথে নাজিরা বাজার, মানে আপনি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে রিক্সা নিয়ে আসবেন, 30 টাকা।